আরজিকরের দুর্নীতির তদন্তে উঠে এলো লাশ নিয়ে টাকার প্যাকেজের অভিযোগ। মর্গ থেকে ময়নাতদন্তের পর দেহ নেওয়ার সময় অতিরিক্ত টাকা চাইতেন ডোমেরা। মৃতের পরিজনের আর্থিক অবস্থা বুঝে ন্যূনতম 4 থেকে 7 হাজার টাকা দিয়ে শুরু হতো সেই প্যাকেজ। সেই টাকা কোথায় কার কাছে যায় সেসব এখনও খতিয়ে দেখছেন তদন্তকারীরা। লাশ নিয়ে টাকার প্যাকেজ এবার মর্গেও কোথায়? অভিযোগের কেন্দ্রে সেই আরজিকর। শ্মশানে দাহ করা কিংবা মর্গ থেকে ময়না তদন্তের পর দেহ নেওয়ার সময় ডোমেদের অতিরিক্ত টাকা চাওয়ার বায়না সহ্য করাটা দুস্তর প্রায় সর্বত্র। আরজিকরের মর্গ ব্যতিক্রম ছিল না, যদিও বেশ কয়েক মাস আগে সেখানে সেটাই প্যাকেজের মোড়কে প্রায় বাধ্যতামূলক হয়ে যাবে বলে অভিযোগ। আরজিকরের আর্থিক দুর্নীতির তদন্তে নেমে সিবিআই জানতে পেরেছে, ময়না তদন্তের পর দেহ নেওয়ার ক্ষেত্রে মৃতের পরিজনের আর্থিক অবস্থা বুঝে ন্যূনতম 4 থেকে 7 হাজার টাকা দিয়ে শুরু হতো সেই প্যাকেজ। কিছু ক্ষেত্রে যা 12 থেকে 20 হাজার টাকা অঙ্কও ছুঁয়ে ফেলে। পরিজন যদি বেশি বড়লোক হয় এবং পরিজন নিতান্ত হতদরিদ্র হলে আলাদা কথা, নইলে সেই টাকা মর্গের একটি চক্র আদায় করেই ছাড়ে বলে অভিযোগ। সেই টাকা কোথায় কার কার কাছে যায় সেসব এখনো খতিয়ে দেখছেন তদন্তকারীরা। আরজিকরের ফরেন্সিক মেডিসিনের প্রধান চিকিৎসক প্রবীর চক্রবর্তী অবশ্য বলেছেন, এমন কোনো অভিযোগ আমার জানা নেই। যদিও আরজিকরের বিভিন্ন মহলেই প্যাকেজের সিস্টেমের ব্যাপারে কানাঘুষো শুনতে পাওয়া যায়। দরদাম করে প্যাকেজের টাকা দিতে পরিজন রাজি থাকলে কি কি করা হতো। আরজিকরের এই সূত্রের দাবি, ওই প্যাকেজের মধ্যে রয়েছে ময়নাতদন্তের পর মৃতদেহ সুন্দরভাবে সেলাই করা ও স্নান করানো থেকে শুরু করে শবদেহকে বাড়িতে লোকের দেওয়া পছন্দের পোশাক পরানো, এমনকি শববাহী গাড়ির ব্যবস্থাও। টাকার অঙ্ক বেশি হলে এসি গাড়িও মেলে শব বহনের জন্য। প্যাকেজের টাকা দিয়ে দিতে পারলেই নিশ্চিন্ত বাড়ির লোক। তিনি জানান, গরিব না হওয়া সত্ত্বেও প্যাকেজের টাকা কেউ দিতে না চাইলে তাদের প্রিয়জনদের শবদেহের সঙ্গে করা হয় অমানবিক আচরণ। ময়না তদন্তের পর সেলাই করা কিংবা শবের রক্ত ও দেহরস ধোয়া কোনোটাই ভালোভাবে না করে দেহ তুলে দেওয়া হয় পরিজনের হাতে, এবং তাও অস্বাভাবিক দেরিতে। তদন্তে নেমে সিবিআই জানতে পেরেছে, রোজ কমপক্ষে যেহেতু গড়ে 10 থেকে 12টি দেহের ময়নাতদন্ত হয় আরজিকরের মর্গে, তাই বিপুল টাকার এই প্যাকেজ দুর্নীতির মাথা কে সেটাই এখন খুঁজছে সিবিআই। সন্দেহ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের প্রশ্নে উত্তরবঙ্গ থেকে গত বছর বদলি হয়ে আসা এক ডোমের এই নেপথ্যের নাটের গুরু। ওই ডোম উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে বদলি হয়ে আছেন গত বছর।